अभी मजा आएगा ना भिड़ो।
এই বাবা, আপনি যেদিন মাটি বাড়ি বানছেন, আপনি হ্যাঁ বিয়া বাড়ি যাইবেন না?
হুম। ও রে হ্যাঁ, বিয়া বাড়ি তো যাই না, না গেলে ইজ্জত থাকবো না। আমার তো হ্যাঁ কথা খেলি নেই,
এনে মিষ্টি নজার নাকবো না।
মিষ্টি না নিলে ইজ্জত থাকবো এতবার বিয়ে।
বাবা ই করে ওই যে গুছল টুসল করে বাড়ির ব্যাগটি নিয়ে রেডি হও। আর ই করে বাবা আমার 1500 টাকা দাম, বাজার করে মিষ্টি নেই।
তাই 1500 টাকার মিষ্টি না কিনে কয় কেজি মিষ্টি নিবি তুই?
আপনার একটা কথা কই আমি, বিয়েটা কি ছোটো মোটো বিয়ে? হাজার হাজার মানুষ যাইব। 1500 টাকায় কয় কেজি মিষ্টি পাওয়া যায়? 350 টাকা কেজি হইলে এই 4 কেজি মিষ্টির দাম 1400 টাকা। 4 কেজি মিষ্টি নো যামু, তারপরও মানুষের চাইতে এই আমাগো মিষ্টি নেওয়াটা কম হবো। 10-12 কেজি করে মিষ্টি একজনে নিব।
এই রে যাক, তাই 1500 টাকার মিষ্টি না কিনে হিরে
ওর ওই পেশাল তুমি বাদ দাও, আসো দেখি।
अभी मजा आएगा ना भिड़ो।
ইনে আবার খার হইলেন কে? ইনে গোষ্ঠী মোষ্ঠী নিয়েছেন কে? বেলা গেল গা, তাড়াতাড়ি দেন টিয়া।
টেহা তো দিমু না। হুন এনে বয়,
আবার কি হয়েছে?
ঘরে পুরান মিষ্টির কার্টন নেই।
কার্টন তো আছে, পুরান কার্টন আছে। এই যে গেছে সপ্তাহে যে দুল্লা ভাই এসেল মিষ্টি নইছিল 5-6 কেজি, হ্যাঁ পুরান কার্টন ঘরে আছে। আর তুমি তাই কার্টন দিয়ে কি করবা?
যাক, ঘরে থানে পুরান দুইটা মিষ্টির কার্টন নেই।
কার্টন কুটন দেলা কি করবো নি না, কিছু বুঝা আর মানে নেই।
अभी मजा आएगा ना भिड़ो।
এই যে তোমার পুরান কার্টন, কার্টনের অভাব না, আল্লাহ কি করবো কার্টন দিয়ে?
কার্টন দিয়ে কি করি তুই খালছে আছে দেখ,
अभी मजा आएगा ना भिड़ो।
মিষ্টির কার্টনে মাটি পর বানছেন কে?
তুই চুপ করেন বই থাক, খালছে আছে দেখ আমি কি করি।
মিষ্টির কার্টনে মাটি ভরে আমার মা তাই দরবার নয়।
যেটা ওই জন্য নিয়ে যা, আমি আইবেন
বাবা আপনার তো মতি গতি আমি ভালো দেখি না। এই পুরান মিষ্টির কার্টনে আপনি মাটি ভরে নিয়ে হে বিয়া বাড়ি যাবেন, হে বিয়া বাড়ি আমি যাবো, অপমান হইবেন নি কেন?
হ্যাঁ আমি বুঝুমনি।
আচ্ছা কি বুঝবা তুমি? এই যে যদি খুইলা দেখে মাটি, তে কি মান ইজ্জতের কিছু থাকবো হ্যাঁ?
হে রে যাক, তারা কি জানবো এটার মধ্যে মাটি? তুই যে মান সম্মান দেখে ডরি বেনছ, তেবে কয়শো মানুষ দাওয়াত দিছে বিয়া বাড়ি?
বিয়াটা ছোট মোটো না, নিচের পক্ষে 300-350 মানুষ আছে,
তাহলে 300 350 মানুষ থাকলে কয় কার্টন মিষ্টি আইব হেবেতে?
নিচের পক্ষে 60-70 কার্টন মিষ্টি তারা নিব।
তাহলে মিষ্টির কার্টনটা নিয়ে হেবেতে গলিতে গেলাম, গলিতে যে পাড়া দেওয়ার নগে নগে তোর বিয়া নিয়ে মিষ্টির কার্টনটা খালি হাতে করে নিয়ে যাবো গা। হেবেতে যার মিষ্টি আইছে তারও তো মিষ্টি মিষ্টি নিয়ে আইছে।
আনছে তো নিচের পক্ষে আরো 50-60 কার্টন মিষ্টি হেবে আনছে।
তো এই যে কার্টন সেই মিষ্টির ঠেকির মধ্যে নিয়ে খাল থুইব, কেমনে বুঝবো রে যাকে এই মিষ্টির কার্টন আমরা মাটি করে নিয়েছি? এই মিষ্টিটা যখন ঠেকির মধ্যে নিয়ে থুইব, কার কার্টন কোনটা ঠিক নাই পাবো না, ধুলাই দেখা।
বাবা, আপনার স্যালট জানাইলাম, স্যালট। এই প্রতিভা আপনার কোন আসাল? আপনি সবাই রে নিয়ে বিয়া বাড়ি যান, আমার ভাল লাগবার নয় না, আমি যাবই না।